জয় হিন্দ, জয় ভারত। ডিয়ার ভিউয়ার্স, পেহেলগাম হামলার প্রতিক্রিয়ায় অপারেশন সিঁদুর এবং ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধাবস্থা তৈরি হওয়ায় অনেক অর্থনীতিবিদ আশঙ্কা করেছিলেন যে ভারতের অর্থনীতি হয়তো চাপের মুখে পড়ে যাবে, ভারতের ইকোনমিক গ্রোথ বুঝি থমকে যাবে। কিন্তু সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে ভারত সরকারের পক্ষ থেকে গতকাল অফিসিয়ালি জানানো হয়েছে যে জাপানকে পেছনে ফেলে ভারত এখন বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি। ভারতের নীতি আয়োগের সিইও একটা সরকারিভাবে বিবৃতি দিয়ে বলেছেন, India becomes world's four largest economy overtaking Japan. আর এই খবরটা আন্তর্জাতিক গণমাধ্যমে প্রকাশ হওয়ার সঙ্গে সঙ্গে গোটা বিশ্বে আলোড়ন সৃষ্টি হয়ে গেছে। ভারতের এই অসাধারণ সাফল্যে প্রত্যেক ভারতীয়র বুক গর্বে ভরে উঠেছে এবং ভারতের অর্থনীতিও অনেক বেশি আত্মবিশ্বাসী হয়ে উঠেছে। আমি মনে করি এটা কেবল একটা খবর নয়, এটা একটা উত্থানের গল্প। তাই একজন ভারতীয় শিক্ষক হিসাবে এটা বিশ্লেষণ করাটা আমার দায়িত্ব। অতএব আজকের এই ভিডিওটাতে আমরা গভীরভাবে বিশ্লেষণ করে দেখব কিভাবে ভারত জাপানকে টপকে চতুর্থ স্থানটা দখল করলো, এর পেছনে মূল কারণগুলো কি কি, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, চতুর্থ স্থানে পৌঁছানোর পর এবার আরও এক ধাপ এগিয়ে পৃথিবীর তৃতীয় বৃহত্তম অর্থনীতি হওয়ার লক্ষ্যে ভারত ঠিক কি কি কৌশল নিয়ে এগোচ্ছে। তো চলুন একটু গভীরভাবে বিশ্লেষণ করে দেখি। তবে তার আগে একটা ছোট্ট ঘোষণা, এই ভিডিওর শেষে আমরা আমাদের প্রতিষ্ঠান মিশন এমবিবিএস কলকাতা সম্পর্কে কথা বলবো। যদি আপনি আপনার ছেলে বা মেয়েকে অল্প খরচে বিদেশ থেকে ডাক্তারি পড়িয়ে আনার কথা ভাবেন, তাহলে আমরা আপনাকে student loan, visa, passport, medical কলেজে ভর্তি, হোস্টেল ব্যবস্থা এবং পড়াশোনা করার সময় যে কোনো বিষয়ে সহায়তা প্রদানের ব্যাপারে হেল্প করে থাকি। আপনি চাইলে এই ভিডিও শেষে বিস্তারিতভাবে জেনে নিতে পারেন অথবা ডেসক্রিপশনে দেওয়া নম্বরে যোগাযোগ করে বিস্তারিত জানতে পারেন। চাইলে আমাদের অফিসে এসেও আপনি সরাসরি কথা বলতে পারেন। আর অন্য দর্শকরা চাইলে ভিডিও শেষে ওই অংশটা স্কিপ করে যেতে পারেন। তো চলুন মূল আলোচনায় ফিরি। দেখুন, শুরুতেই যেটা বলছিলাম যে ভারতের নীতি আয়োগের সিইও বিভিআর সুব্রহ্মণ্য তার রিসেন্ট হিস্টোরিক্যাল অ্যানাউন্সমেন্টে বলেছেন যে জাপানকে পেছনে ফেলে ভারত এখন বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি। তিনি এই ঘোষণাটা করেন নীতি আয়োগের দশম গভর্নিং কাউন্সিলের মিটিংয়ে, যেখানে খুব স্পষ্ট করে তিনি জানিয়েছেন যে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড আইএমএফ এর সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী ভারত এই অসাধারণ কৃতিত্ব বা সাফল্যকে অর্জন করেছে। তিনি আরও বলেন যে এই উন্নয়ন নিঃসন্দেহে একটা ঐতিহাসিক ঘটনা। এটা প্রমাণ করে যে বিশ্বের মঞ্চে ভারতের অর্থনীতির অবস্থান কি দারুণ গতিতে এগোচ্ছে। এখন যদি আমরা গ্লোবাল ইকোনমির দিকে তাকাই তাহলে দেখতে পাবো মার্কিন যুক্তরাষ্ট্র একেবারে শীর্ষে রয়েছে, যার জিডিপি প্রায় আঠাশ ট্রিলিয়ন মার্কিন ডলার। এরপরে আছে চীন, যার অর্থনীতি প্রায় আঠেরো ট্রিলিয়ন ডলার। যদিও চীন দ্রুত গতিতে এগোচ্ছে, তবু চীন কিন্তু আমেরিকার থেকে এখনো অনেকটা পিছিয়ে। এরপরে রয়েছে জার্মানি, যার জিডিপি প্রায় four point five trillion dollar. আর এই তালিকায় ভারত এখন চতুর্থ স্থানে। ভারতের জিডিপি এখন four point one eight seven trillion dollar. Japan এখন সামান্য কিছুটা পেছনে, তাদের জিডিপি এখন four point one eight six trillion ডলারের কাছাকাছি। পার্থক্যটা সামান্য হলেও symbolically it is a big achievement for Indian economy. এখন প্রশ্ন হচ্ছে, ভারতের এই অর্থনৈতিক অগ্রগতি বা ইকোনমিক রাইজের পেছনে আসলে ঠিক কি কি কারণ রয়েছে? দেখুন, প্রথম কারণ হলো ভারতের জিডিপি বৃদ্ধির হার গত দশ বছর ধরেই কিন্তু ধারাবাহিকভাবে বেড়েই চলেছে। আইএমএফ বা ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডের অনুমান দু হাজার পঁচিশ সালে ভারতের বৃদ্ধি হবে সিক্স পয়েন্ট টু পার্সেন্ট এবং দু হাজার ছাব্বিশ সালে এটা বেড়ে দাঁড়াবে সিক্স পয়েন্ট থ্রি পার্সেন্ট। বিশ্বের প্রধান অর্থনীতিগুলোর মধ্যে ভারতের ইকোনমিক গ্রোথই কিন্তু সবচেয়ে দ্রুত এবং সবচেয়ে বেশি, মানে India is now the fastest growing economy of the world. দ্বিতীয় কারণ হলো দেশের অর্থনৈতিক সংস্কার। গত এক দশকে ভারতের অর্থনীতিতে একের পর এক সাহসী সংস্কার হয়েছে, যেমন জিএসটি চালু, আধারের সঙ্গে ব্যাংকিং এবং কর ব্যবস্থাকে সংযুক্ত করা, ডিজিটাল পেমেন্ট সিস্টেমকে নিয়ে আসা, এসবই কিন্তু দেশের কালো টাকার লেনদেনকে কমিয়ে আনতে সহায়তা করেছে, যার প্রত্যক্ষ ফল হিসাবে ভারতের জিডিপি কিন্তু শক্তিশালী হয়েছে। তাছাড়া কর্পোরেট ট্যাক্স হ্রাস, শ্রমের আইনের সরলীকরণ এবং উৎপাদনমুখী শিল্পকে উৎসাহিত করার মধ্যে দিয়েও আমাদের দেশের শিল্পোদ্যোগে একটা আলাদা রকমের গতি এসেছে। এছাড়া নাগরিকদের গড় বয়সের নিরিখে ভারত যেহেতু একটা তরুণ দেশ, যেখানে বিপুল পরিমাণে কর্মক্ষম মানুষ রয়েছে, এই জনগোষ্ঠীকে এখন সঠিকভাবে কাজে লাগানো যাচ্ছে। ঠিক যেটা একসময় চীন করেছিল, এখন আমরা সেটাই করছি। আর তৃতীয় দিকটা হলো রপ্তানি এবং পরিষেবা খাতে ভারতের দ্রুত অগ্রগতি। IT, pharmaceutical এবং অন্যান্য পরিষেবা রপ্তানিতে ভারত এখন যে পরিমাণে রোজগার করছে, এটা কিন্তু আগে করেনি। তবে সবচেয়ে বড় বিষয়টা হলো ভারতের প্রধানমন্ত্রী একটু সাহস করেই অনেক দেশের সঙ্গে যে ফ্রি ট্রেড এগ্রিমেন্টটা করেছিল, তার সুফলটাও কিন্তু আমরা এখন পেতে শুরু করেছি। এবং এখন আমরা ইউরোপিয়ান ইউনিয়ন, ইউই, অস্ট্রেলিয়া, এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গেও ফ্রি ট্রেড এগ্রিমেন্ট করার ব্যাপারে আলোচনাও চালাচ্ছি। যদিও শুরুর দিকে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট চুক্তি নিয়ে আমাদের নিজের দেশের অভ্যন্তরেই কিন্তু অনেক সমালোচনা উঠেছিল, কিন্তু এই বাণিজ্যিক চুক্তিটা আলটিমেটলি আমাদের রপ্তানিকে অনেকটা বাড়িয়েছে, আর যার ফলে কিন্তু ভারতের অর্থনীতি গতি পেয়েছে। আর ভারতের অর্থনীতিতে যখন গতি আসতে শুরু করলো, তখন বিদেশি বিনিয়োগকারীদেরও কিন্তু ভারতের অর্থনীতির ওপরে আস্থা বাড়তে শুরু হলো, আর তাতে সরাসরি বিদেশি বিনিয়োগ, যেটাকে বলে ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট, সেটা বাড়তে শুরু করলো, যার মাধ্যমে নতুন শিল্প, পরিষেবা এবং কর্মসংস্থানের সুযোগ কিন্তু দ্রুত গতিতে বাড়তে শুরু করলো এবং সব মিলিয়ে ফাইনালি এই জিডিপি কিন্তু বৃদ্ধি পেল। আশা করি বুঝিয়ে বলতে পারলাম যে ভারতের অর্থনীতি এত দ্রুত কিভাবে উন্নতি করলো। এ তো গেল ভারতের অর্থনীতি কিভাবে এগোলো তার ব্যাখ্যা। এবার আসি জাপানের প্রসঙ্গে। জাপানের অর্থনীতি কেন পিছিয়ে পড়ল? এর প্রধান কারণ হলো জাপানের মুদ্রার অবমূল্যায়ন বা কারেন্সি ডেপ্রিসিয়েশন। জাপানের মুদ্রা ইয়েন গত এক বছরে ডলারের তুলনায় উল্লেখযোগ্যভাবে দুর্বল হয়েছে। আমরা জানি যখন কোনো দেশের মুদ্রা দুর্বল হয় তখন আন্তর্জাতিক মাপকাঠিতে তাদের জিডিপির পরিমাণ ডলারেও কিন্তু কমে যায়। ইভেন যদি প্রকৃত উৎপাদন একও থাকে তাহলেও কিন্তু জিডিপিকে কম দেখায়। যেমন দু হাজার বাইশ সালের আগে এক মার্কিন ডলারের বিনিময় মূল্য ছিল একশো পাঁচ থেকে একশো দশ ইয়েন বা জাপানি মুদ্রা, কিন্তু সম্প্রতি সময়ে এক ডলারে একশো চল্লিশ ইয়েন ছাড়িয়ে গেছে, এমনকি একশো পঞ্চাশ থেকে একশো ষাট ইয়েন প্রতি ডলারে পৌঁছে গেছে। জাপানি মুদ্রার এই ধারাবাহিক অবমূল্যায়নের ফলে জাপানের জিডিপি কিন্তু হ্রাস পেয়েছে। আবার জাপানের মুদ্রার এই অবমূল্যায়নের সঙ্গে যুক্ত হয়েছে আরও একটা গুরুত্বপূর্ণ সমস্যা, যেটাকে বলা হয় স্ট্যাগন্যান্ট গ্রোথ বা দীর্ঘমেয়াদী অর্থনৈতিক স্থবিরতা। আমরা অনেকেই জেনে থাকব যে উনিশশো উনিশের দশকে জাপানের অর্থনীতি বিশ্বের অন্যতম শক্তিধর অর্থনীতি হিসাবে আত্মপ্রকাশ করেছিল, কিন্তু উনিশশো তিরানব্বই সাল থেকে এই দু হাজার চব্বিশ পঁচিশ সাল পর্যন্ত জাপান কার্যত অর্থনৈতিক স্থবিরতায় ভুগছে। এই দীর্ঘ তিরিশ বছরের স্থবিরতায় তাদের বার্ষিক বৃদ্ধির হার খুবই কমে গেছে, এমনকি শূন্যের কাছাকাছি পর্যন্ত নেমে এসেছে। এর প্রধান কারণ জাপানের বয়স্ক জনসংখ্যার আধিক্য এবং যুব জনসংখ্যার ঘাটতি। ওয়ার্ল্ড ব্যাংকের দ্বারা প্রকাশিত দু হাজার তেইশের একটা রিপোর্ট অনুযায়ী জাপানে পঁয়ষট্টি বছরের বেশি মানুষের সংখ্যা দেশের মোট জনসংখ্যার প্রায় তিরিশ শতাংশ, যেটা কিন্তু বিশ্বের মধ্যে একেবারে সর্বোচ্চ। এর ফলে দেশটির ওয়ার্কফোর্স উল্লেখযোগ্যভাবে কমেছে, দ্রুত হ্রাস পেয়েছে, আর যার প্রত্যক্ষ ফল হিসাবে কিন্তু জাপানের উৎপাদন কমেছে এবং জিডিপিতে এর নেতিবাচক প্রভাব পড়েছে। জাপানের অর্থনৈতিক সমস্যার আরও একটা দিক হলো এখানকার কম জন্মহার। বর্তমানে জাপানের ফার্টাইল রেট বা জন্মহার মাত্র ওয়ান পয়েন্ট থ্রি, যেটা ভীষণ রকমের কম। কতটা কম দেখুন, যদি জনসংখ্যাকে এক জায়গায় স্থির রাখতে হয় তাহলে আমরা দুজন আর আমাদের দুটো সন্তান নিতে হবে, মানে জন্মহার হবে দুই থেকে দুই দশমিক এক এরকম, যেখানে জাপানের জন্মহার অনেক কম, মাত্র ওয়ান পয়েন্ট থ্রি বা এক দশমিক তিন। বুঝতেই পাচ্ছেন সংকটটা কোন লেভেলের। এই পরিপ্রেক্ষিতে জাপান যখন অর্থনৈতিক দিক থেকে চাপে থাকছে, তখন ভারত নিজেকে একটা দ্রুত বর্ধনশীল এবং উদীয়মান অর্থনৈতিক শক্তি হিসাবে বিশ্বের দরবারে নিজেকে প্রতিষ্ঠিত করছে। যেমন জি টোয়েন্টি, ব্রিক্স, আইএমএফ এর মতো আন্তর্জাতিক ফোরামে ভারত এখন অনেক বেশি গুরুত্ব পাচ্ছে, যার প্রত্যক্ষ ফল হিসাবে ভারতে বৈদেশিক বিনিয়োগ এফডিআই বা ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট কিন্তু খুব দ্রুত গতিতে বাড়ছে। বলা বাহুল্য, দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে ভারতের জিডিপির বৃদ্ধির হার ছিল সেভেন পয়েন্ট সিক্স পার্সেন্ট এবং দু হাজার পঁচিশের ফার্স্ট কোয়ার্টারের রেজাল্টও কিন্তু খুবই ইতিবাচক বা পজিটিভ। এই সমগ্র প্রেক্ষাপটে সবচেয়ে বড় বিষয় হলো গ্লোবাল অর্থনীতির ভারকেন্দ্র এখন ইউরোপ, আমেরিকা থেকে ধীরে ধীরে এশিয়ার দিকে সরে আসছে। এশিয়াতে অর্থনৈতিক পাওয়ার হিসাবে আগে যেখানে জাপান এবং চীনকে বলা হতো, এখন কিন্তু ভারতও একটা উদীয়মান এবং শক্তিশালী অর্থনৈতিক শক্তি হিসাবে আত্মপ্রকাশ করছে, যে সবাই কিন্তু ভারতের নামও নিতে বাধ্য হচ্ছে। তবে এখানে একটা কথা বলে রাখি, অনেকেই মনে করত যে চীনের বিশাল অর্থনীতির সামনে ভারত বুঝি চাপা পড়ে যাবে, কিন্তু বাস্তবে ভারত এখন এক নতুন অর্থনৈতিক মহাশক্তি হিসাবে আত্মপ্রকাশ করেছে দুনিয়া জুড়ে। এখন অ্যাপেল, ফক্সকন, ডেল, এইচপি ইত্যাদি কোম্পানি ভারতকে তাদের বিকল্প উৎপাদন কেন্দ্র হিসাবে বেছে নিচ্ছে। অবশ্য শুধু উৎপাদনই নয়, ভারতের বাজার, প্রযুক্তি এবং ভারতের দক্ষ যুব সমাজ এই সমস্ত বহুজাতিক কোম্পানির কাছে রীতিমতো আকর্ষণের কেন্দ্র হয়ে উঠেছে। উদাহরণস্বরূপ দু হাজার তেইশ সালে অ্যাপেল ভারতে প্রায় সেভেন বিলিয়ন ডলারের মূল্যের আইফোন উৎপাদন করেছে। এরকম কিন্তু অনেক উদাহরণ রয়েছে। যাই হোক, ভারত এখন বিশ্বে চতুর্থ বৃহত্তম অর্থনীতি হিসেবে উঠে এসেছে, এটা নিঃসন্দেহে কিন্তু একটা গর্বের বিষয়। কিন্তু প্রশ্ন হচ্ছে যে তাহলে আমরা কেন উন্নত দেশ হতে পারছি না? দেখুন, এটা ঠিক যে আমাদের দেশের সার্বিক জিডিপি বেড়েছে, কিন্তু পার ক্যাপিটা ইনকাম বা মাথাপিছু রোজগারে আমরা কিন্তু এখনো অনেকটা পিছিয়ে। জিডিপি মূলত একটা দেশের মোট উৎপাদনের আর্থিক পরিমাণকে বোঝায়, কিন্তু দেশের অর্থনৈতিক সমৃদ্ধি মাপা হয় মাথাপিছু আয়, স্বাস্থ্য, শিক্ষা, জীবনযাত্রার মান, অবকাঠামো বা পরিকাঠামো এবং সামাজিক নিরাপত্তার মতো বিভিন্ন সূচকের নিরিখে। ভারতের মোট জিডিপি বড় হলেও ভারতের মাথাপিছু জিডিপি আইএমএফ এর দু হাজার তেইশ সালের ডেটা অনুযায়ী মাত্র দু হাজার আটশো উনত্রিশ মার্কিন ডলার, যেখানে জাপানের মাথাপিছু জিডিপি প্রায় চৌত্রিশ হাজার মার্কিন ডলার। অর্থাৎ একজন জাপানি নাগরিক ভারতের একজন নাগরিকের তুলনায় প্রায় বারো গুণ বেশি আয় করে। এখন কেন এরকম হচ্ছে? দেখুন, ভারতের জনসংখ্যা যেখানে একশো চল্লিশ কোটি, সেখানে জাপানের জনসংখ্যা মাত্র সাড়ে বারো কোটি বা তেরো কোটি আপনি ধরতে পারেন। আমাদের আর জাপানের আয় কিন্তু কাছাকাছি, একরকম সমান সমান, কিন্তু আমাদের জনসংখ্যা জাপানের থেকে দশ থেকে বারো গুণ বেশি। ফলে আমাদের মাথাপিছু সম্পদ বা রোজগার কিন্তু জাপানের তুলনায় দশ থেকে বারো গুণ কম। আশা করি আপনাদেরকে পরিষ্কার করে ব্যাপারটা বোঝাতে পারলাম। আর এই কারণে জাপানের মানুষের জীবনযাত্রা আমাদের তুলনায় কিন্তু অনেক উন্নত। যেমন জাপানের গড় আয়ু চুরাশি বছর, সাক্ষরতার হার প্রায় একশো শতাংশ এবং গবেষণায় তাদের মোট জিডিপির প্রায় তিন পার্সেন্ট পর্যন্ত খরচ হয়। দেশটির পাবলিক টয়লেট থেকে শুরু করে শহরে পরিবহন ব্যবস্থা পর্যন্ত এমনভাবে গড়ে তোলা হয়েছে যে নাগরিকদের জীবন অনেক অনেকটা উন্নত ভারতের তুলনায়। অন্যদিকে ভারতের স্বাস্থ্য খাতে খরচ জিডিপির মাত্র ওয়ান পয়েন্ট টু পার্সেন্ট, শিক্ষা খাতে খরচ মোটামুটি তিন পার্সেন্টেরও কিন্তু নিচে। আমাদের সরকারি স্কুলগুলোতে শিক্ষার যে মান, জাপানের সরকারি স্কুলের শিক্ষার মানের ধারে কাছেও কিন্তু আসে না। গবেষণার ক্ষেত্রেও আমরা অনেকটা পিছিয়ে আছি। জাপান যেখানে প্রতি একশো টাকায় তিন টাকার ওপরে গবেষণার কাজে খরচ করে, সেখানে আমরা প্রতি একশো টাকায় গবেষণার জন্য খরচ করি মাত্র সত্তর পয়সা। অতএব রাস্তাঘাট, ট্রেন, বাস, স্বাস্থ্য, শিক্ষা, জীবনযাত্রা সব কটা প্যারামিটারেই আমরা জাপানের থেকে কিন্তু অনেকখানি পিছিয়ে রয়েছি। তবে এটা ভাববেন না যে আমি নেগেটিভ কথাবার্তা বলছি। অনেকটা পেছনে থেকে শুরু করেও আমরা যে দ্রুত গতিতে উন্নতি করছি, এটা কিন্তু ভীষণই আশাবঞ্চক বা আশার ব্যাপার। তাই আগামী ভবিষ্যৎ নিয়ে আশাবাদী কিন্তু হওয়াই যেতে পারে। নীতি আয়োগের প্রাক্তন সিইও অমিতাভ কান্ত এবং অর্থনীতিবিদ সুব্রহ্মণ্য স্বামী দুজনেই কিন্তু বলেছেন যে দু হাজার সাতাশ সালের মধ্যে ভারত জার্মানিকে পেছনে ফেলে বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি হয়ে উঠতে পারে। এরকম নয় যে কথাটা হাওয়ায় হাওয়ায় বলা হয়েছে। আইএমএফ বা ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডের এপ্রিল দু হাজার চব্বিশের ওয়ার্ল্ড ইকোনমিক আউটপুটে বলা হয়েছে ভারত দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে সিক্স পয়েন্ট এইট পার্সেন্ট বৃদ্ধির হার নিয়ে এগোবে, যেটা কিন্তু বিশ্বের মধ্যে দ্রুততম বৃদ্ধি হবে। তবে এত কিছুর মধ্যেও কিন্তু কিছু কিছু ঝুঁকি থেকে যায়, যেমন গ্লোবাল ইকোনমিক রিসেশন বা মন্দা, ভূরাজনৈতিক অস্থিরতা, মধ্যপ্রাচ্যের অশান্তি বা অপরিশোধিত তেলের দাম বেড়ে যাওয়া বা হঠাৎ করে ভারতের কোনো যুদ্ধে জড়িয়ে পড়া, এরকম যে কোনো কারণে ভারতীয় অর্থনীতিতে আকস্মিক কোনো চাপ কিন্তু আসতেই পারে। তাছাড়া দেশের অভ্যন্তরে কর্মসংস্থান বৃদ্ধি, মূল্যস্ফীতি বা ইনফ্লেশন নিয়ন্ত্রণে রাখাটাও কিন্তু দেশের সরকারের কাছে একটা বড় সড় চ্যালেঞ্জ। আশা করি সবটা আপনাদেরকে বুঝিয়ে বলতে পারলাম যে স্বাধীনতার পর আমরা অনেকটা পেছনে থেকে শুরু করলেও অনেক দ্রুততার সঙ্গে কিন্তু আমরা সামনের দিকে এগোচ্ছি। তাই ভিডিও শেষে এসে আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনাদের কি মনে হয় এই সব ধরনের বাধা বিপত্তিকে কাটিয়ে আমরা একসাথে হাতে হাত রেখে দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবো? আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দু হাজার সাতচল্লিশ বিকশিত ভারতের স্বপ্ন কি সত্যিই পূরণ হবে? আগামীর বিশ্বশক্তি হিসাবে আমরা কি আত্মপ্রকাশ করতে পারবো? কমেন্ট বক্সে আপনার মূল্যবান কমেন্ট জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটা ভালো লাগে নিশ্চয়ই একটা লাইক করবেন, নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আজ এ পর্যন্তই। তবে হ্যাঁ, ভিডিওর শুরুতে যেটা বলছিলাম যে আমাদের একটা প্রতিষ্ঠান আছে মিশন এমবিবিএস কলকাতা, যেখানে অল্প খরচে আমরা ছাত্রছাত্রীদেরকে বিদেশ থেকে ডাক্তারি পড়িয়ে আনতে সহায়তা করি। আপনারা জানেন আজকের দিনে নিট পরীক্ষায় হাজার হাজার ছাত্রছাত্রী কোয়ালিফাই করে, কিন্তু সিটের অভাবে এদের বেশিরভাগই কিন্তু সরকারি কলেজে ভর্তি হতে পারে না। ফলে প্রচুর খরচ করে হলেও অনেকেই দেশের বেসরকারি মেডিকেল কলেজগুলোতে ভর্তি হতে বাধ্য হয়। তবে তুলনামূলকভাবে অনেক কম খরচেও যে বিদেশের মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাশ করে দেশে ফিরে আসা যায়, এটা অনেকেই জানে না, কারণ এরকম তথ্য বা যোগাযোগ তাদের কাছে কিন্তু থাকে না। গত পনেরো বছরে আমরা এক হাজারের বেশি ছাত্রছাত্রীকে বিদেশ থেকে ডাক্তারি পড়িয়ে আনতে সহায়তা করেছি। তারা দেশে ফিরে কিন্তু সফলভাবে বিভিন্ন হাসপাতালে প্রতিষ্ঠিত হয়েছে। আপনি চাইলে ডেসক্রিপশন বক্সে এবং প্রথম কমেন্টে দেওয়া আমাদের ওয়েবসাইটের লিঙ্কে ক্লিক করে তাদের অভিজ্ঞতা এবং গুগল রিভিউ দেখে নিতে পারেন। আমাদের প্রতি আপনাদের ভরসা এবং বিশ্বাসটা একটু বাড়বে। তাই আপনিও যদি আপনার ছেলে বা মেয়েকে বিদেশ থেকে ডাক্তারি পড়িয়ে আনার কথা ভাবেন, তাহলে বিস্তারিত জানতে আমাদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে পারেন বা চাইলে আমাদের অফিসে এসেও সরাসরি কথা বলতে পারেন। যোগাযোগের তথ্য এবং ঠিকানা ডেসক্রিপশন বক্সে এবং প্রথম পিন কমেন্টে কিন্তু দিয়ে রাখলাম। নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, সদা সর্বদা ভারতের পক্ষে থাকুন। জয় হিন্দ, জয় ভারত।